মাত্র 1 টাকা দিলেই আপনি বাইক বা স্কুটার বাড়ি নিয়ে যেতে পারবেন। গল্প নয়, সত্যি। মুর্শিদাবাদবাসীর জন্য সীমিত সময়ের এই সুযোগ দিচ্ছে 30 বছর ধরে মুর্শিদাবাদের গর্বের প্রতিষ্ঠান গোল্ডেন মোটরস, বহরমপুর পঞ্চাননতলা। পাশাপাশি হিরোর আরও একটি শাখা রয়েছে রঘুনাথগঞ্জের তালাইতে, গোল্ডেন অটোমার্ট। সেখানেও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে হিরোর বাইক বা স্কুটার আপনি পেতে পারেন। এছাড়াও নির্বাচিত কিছু মডেলে রয়েছে দারুণ অফার। 10,000 টাকা পর্যন্ত ছাড়, ফ্লিপকার্ট ও অ্যামাজনের মাধ্যমে কিনলে 5,000 টাকা পর্যন্ত ছাড় রয়েছে। স্পট এক্সচেঞ্জের সুযোগ, সুদের হার মাত্র 0%। হিরোর দুটি শোরুমে শুধুমাত্র মুর্শিদাবাদবাসীর জন্যই বছর শেষে এই অফার। এই প্রসঙ্গে বিস্তারিত বলেছেন গোল্ডেন মোটরস ও গোল্ডেন অটোমার্টের কর্ণধার হিমাদ্রি দাস।
নমস্কার। সবসময় টিভির চ্যানেলের সব দর্শক বন্ধুদের এবং মুর্শিদাবাদবাসীকে গোল্ডেন মোটরসের তরফ থেকে এবং গোল্ডেন অটোমার্ট, এই দুটো আমাদের হিরো ডিলারশিপের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই যে ডিসেম্বর মাস চলছে, বছরের শেষ মাস, আর তার সাথে সবথেকে বড় আমাদের হচ্ছে যে আমরা 30টা বছর আমরা পার করেছি এই গোল্ডেন মোটরসের। সেই উপলক্ষে আমাদের যে মুর্শিদাবাদবাসী যারা আমাদের এতদিন ধরে আমাদের ভালোবেসে এসেছেন এবং আশীর্বাদ করে এসছেন, সেই জন্যে আমরা জেনুইন আমরা 1 টাকা ডাউন পেমেন্টে আমরা মুর্শিদাবাদবাসীর জন্য আমরা গাড়ি ফিনান্সে দেওয়ার ব্যবস্থা করেছি। এটা আমরা এই মাসে আমরা পুরোটাই আমাদের চলবে। এছাড়াও আমরা সবথেকে বড় যেটা হচ্ছে, কিছু আমরা সিলেক্টিভ মডেলে আমরা আপ টু 10,000, মানে 10,000 টাকা পর্যন্ত আমরা আমাদের ক্যাশ বোনাস বা ক্যাশ অফার আমরা দিচ্ছি আমরা। তার সাথে আরও যুক্ত হয়েছে, কেউ যদি ফ্লিপকার্টের মাধ্যমে বা অ্যামাজনের মাধ্যমে গাড়ি কেনেন আমাদের কাছ থেকে, তাহলেও 5,000 টাকা পর্যন্ত কিন্তু আপনার ক্যাশ বোনাস বা আপনি রিটার্ন ব্যাক পাবেন। এছাড়াও আমরা আরও আরও ডুলি আমরা সাজিয়ে রেখেছি। যেমনি ধরুন, 12 মাস বা 16 মাসের জন্যে জেনুইন আপনি 0% ইন্টারেস্ট রেটে আপনি গাড়ি পাবেন। তার সাথে হচ্ছে এক্সচেঞ্জ, স্পট এক্সচেঞ্জ। পুরনো গাড়ি আপনি নিয়ে আসবেন আর নতুন গাড়ি আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে আপনি নিয়ে যেতে পারবেন। এতগুলো আমরা উপহারের ডালি নিয়ে এই বর্ষ শেষ মাসে আমরা মুর্শিদাবাদবাসীর জন্যে হিরোর, স্পেশালি হিরো বাইক এবং স্কুটারের জন্য আমরা নিয়ে এসেছি।
JD Hospital and Diabetes Institute, a multi specialty hospital with care for life.